আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি এখন অবস্থান করতেছি দুবাই শপিং মল। আমি দুবাই শপিং মল নুরুজ্জামান ইলেকট্রনিক্সের সামনে আসছি। এখন হচ্ছে আমি আপনাদেরকে দেখা দেখানোর চেষ্টা করবো যে নুরুজ্জামান ইলেকট্রনিক এবং স্বত্বাধিকারীর সাথে কথা বলবো, কথা বলে আপনার দেখাবো কি কি পণ্য আছে এখানে, আমি আপনার দেখার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন নুরুজ্জামান ভাই?
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কেমন চলছে ব্যবসা বাণিজ্য?
আলহামদুলিল্লাহ, আল্লাহ
আপনার দোকানে এখানে কি কি আছে আমাদের কাস্টমারদেরকে এবং গ্রাহকদেরকে একটু দেখানোর চেষ্টা করেন।
আমার এখানে সর্বপ্রথম শুরু করি আমি, যেমন এখন সামনে আসতেছে গরমের সিজন, অলরেডি গরম শুরু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ সব
এখানে আসলে পাবে যে ceiling fan, Click Click company ceiling fan, Singer, B R B Lovely, Janata brand, এভাবে আছে সিলিং ফ্যান। তারপরে আমাদের যে এখন কারেন্ট
মানে সিলিং ফ্যান আছে, মানে বর্তমান হচ্ছে সামনে গরম বা বর্তমান গরম চলমান আছে, তার জন্য সিলিং ফ্যান।
চলমান আছে Ceiling fan. আর এই যে গতকালকে যে লোডশেডিং, লোডশেডিং এর যে উপায় সে প্রক্রিয়া আমার কাছে আছে।
হ্যাঁ,
যেমন আছে চার্জার ফ্যান আছে এদিকে, এই যে যে হ্যাঁ A C D C charger fan, rechargeable fan, এটা নিলে গরমের আরাম, অর্থাৎ লোড এটা ম্যাক্সিমাম বারো থেকে তেরো ঘন্টা ম্যাক্সিমাম ইয়ে দিবে,
লোডশেডিং এর জন্য কিন্তু আপনার কাছে আছে এসিডিসি। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কত ঘন্টা ব্যাকআপ দিবেন মানে পাখাটা? মানে কারেন্ট চলে যাওয়ার পরে বারো তেরো ঘন্টা ব্যাকআপ দিবে আপনার?
হ্যাঁ ব্যাকআপ দিবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। মানে আপনার চাইলে কিন্তু এখান থেকে নিতে পারেন, কিন্তু কারেন্ট চলে গেলে কিন্তু এখন কিন্তু বারো তেরো ঘন্টা বাচ্চা যাদের বাচ্চা আছে তাদের জন্য কিন্তু নিতে পারেন কিন্তু।
হ্যাঁ আরেকটা আছে, এটা দিবে, আরেকটা আছে, এটা দিবে একবার চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা ফুল ব্যাকআপ দিবে।
তাই কিরকম এটা কিরকম?
এই যে এখান দিয়ে আসে
মানে এটা হচ্ছে আপনার এই পাখাটা হচ্ছে আপনার চব্বিশ ঘন্টা ব্যাকআপ দিবে নাকি?
পুরো ফুল ফুল চব্বিশ ঘন্টা ব্যাকআপ দিবে আপনার, একদম পুরো ফুল।
মানে আপনি একটু পাখাটা উপরে উঠান, উপরে উপরে।
এটা হলো বারো ঘন্টা।
আপনি পাখাটা একটু খুলে গেছে নাকি মনে হয়?
হ্যাঁ আচ্ছা আচ্ছা করে দিচ্ছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পাখাটা কত ঘন্টা ব্যাকআপ দিবে?
এটা বারো ঘন্টা পুরো ফুল, বারো ঘন্টা চব্বিশ ঘন্টা ব্যাকআপ দিবে এটা। এটা বারো এটা বারো ভোল্ট পনেরো হর্স ব্যাটারি, ব্যাটারিটা ব্যাটারিটা অনেক ব্যাকআপ দিবে।
টোয়েন্টি ফোর আওয়ার্স নাকি? আচ্ছা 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 আচ্ছা, মানে এটা হচ্ছে মানে আঠারো ইঞ্চি পাখাটা নাকি?
বা হ্যাঁ আঠারো ইঞ্চি, আঠারো inch new new model, new model এটা হচ্ছে new Model, আঠারো ইঞ্চি রিচার্জেবল ফ্যান, ডিফেন্ডার কোম্পানি, এবং খুব উন্নত মানের, এটা খুব টেকসই ফ্যান এটা।
পাখাটা আঠারো ইঞ্চি, পাখাটা আঠারো inch, new model, new model. আচ্ছা, এটা এখানে থাকুক, আপনার হচ্ছে যে অন্য কিছু আমাদের দেখান।
হ্যাঁ হ্যাঁ এরপর আছে যেমন আছে আপনার এই যে এখন আমের সিজন আসতেছে সামনে, আম মাপার জন্য আছে ডিজিটাল পাল্লা,
আচ্ছা, টোটালি হচ্ছে আমার যে কোনো জিনিস মাপার জন্য, মাপার জন্য হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
যে কোনো জিনিস মানে আমি আম দিয়ে বুঝলাম কেমন এই আর কি।
মানে আমি সিরিজ সামনে আসতেছে কিন্তু যে কোনো আপনার মুদি দোকান বা যে কোনো দোকানের জন্য কিন্তু এই স্কেলটা হচ্ছে আপনার প্রয়োজন, সেটা হচ্ছে আপনার স্কেলটা হচ্ছে পাল্লা মাপার, সেটা প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা,
এই যেমন আরো রয়েছে আপনার আপনার ফ্রাই প্যান রয়েছে।
ফ্রাই প্যান।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ফ্রাই প্যান রেটটা কেমন?
এটা প্রাইস একদম সীমিত প্রাইস, এটা আপনার তেরোশো পঞ্চাশ টাকা।
মানে এই ফ্রাই প্যানটা তেরোশো পঞ্চাশ টাকা নাকি?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে আমার ভিডিও দেখে আসলে কিন্তু কাস্টমার দেখে ইয়ে দিতে হবে, ছাড় দিতে হবে আপনার।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট আরো রয়েছে, যেমন হাই স্পিড ফ্যান ফ্যান রয়েছে, প্রেসার কুকার রয়েছে, তারপরে যে প্রেসার কুকার নিউ মডেল রয়েছে আরো এখানে ক্যাম কোম্পানির, তারপর ব্লেন্ডার রয়েছে, যেমন এই যে জুস, এখন যে গরমে গরমের সিজন এবং মাহে রমজান চলতেছে, মাহে রমজানে তো সারাদিন ক্লান্তি, বিকেল সন্ধ্যার সময় শরবত খাবে, শরবতের মাধ্যমে যে ইফতার ইফতার করবে।
আচ্ছা আচ্ছা, মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে হচ্ছে মানে হচ্ছে এখন যে ইফতারের সময় যে শরবত, মানুষ বিভিন্ন ধরনের শরবত তৈরি করে থাকে, লাচ্ছি তৈরি করে থাকে, তার জন্য কিন্তু এই ব্লান্ডারটা প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ, এই ব্লাডটা প্রয়োজন, খুবই প্রয়োজন।
আসলে হচ্ছে আবার গরমের সিজনে এবং মশলা ব্লান্ডার যাদের বাসায় অসুস্থ মা আছে এবং অসুস্থ ওয়াইফ আছে, তাদের জন্য কিন্তু ব্লান্ডারটা আসলে খুব প্রয়োজন।
হ্যাঁ আচ্ছা, ব্লাডটা আরো জরুরি, জরুরি প্রয়োজন। হ্যাঁ হ্যাঁ, এরপরে যে পানি, শীত ইয়ে পানি খাওয়ার জন্য, বিশুদ্ধ পানি খাওয়ার জন্য আছে ফিল্টার রয়েছে।
আসলে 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 আচ্ছা আচ্ছা ঠিক আছে। আসলে হচ্ছে যে আমি একটা কথা বলি, যাদের বাসায় কিন্তু পানিতে আয়রন জমে থাকে, সে আয়রনটাকে ক্লিয়ার করার জন্য কিন্তু সে পানিটা, পানির যে ইয়েটা আর কি, এটা কি ফিল্টার, পানি ফিল্টারকে বলে থাকে আর কি, পানি ফিল্টার।
হ্যাঁ হ্যাঁ, এটা বিশুদ্ধ করার প্রক্রিয়া ফিল্টার, পানি ফিল্টার।
আমি একটু আবার দেখানোর চেষ্টা করতেছি যে পানি ফিল্টারটা শুধু নিলে হবে না, যে পানি ফিল্টারে কিন্তু অনেক ধরনের তাদের কিন্তু যে কেমিক্যাল বা মেডিসিন আছে বা হচ্ছে তাদের কিন্তু মানে প্রক্রিয়াজাত করা আছে, এর মধ্যে কিন্তু আপনি বিশুদ্ধ পানি পাবেন। এখানে হচ্ছে যে আপনার আয়রনযুক্ত পানিটা দিবেন, এখানে কিন্তু আপনার বিশুদ্ধ পানিটা কিন্তু এখান থেকে বের হবে। আসলে কিন্তু বিষয়টা এখানেই।
হ্যাঁ, এবং এবং অনেকের ঘর আছে নিচা, সিলিং ফ্যান ব্যবহার করতে পারে না, সেজন্য রয়েছে বিকল্প।
আচ্ছা, জালি প্যান্ট আছে।
বিকল্প হলো জালি ফ্যান রয়েছে, যেখানে দুইটা মডেল, ওটা নিউ মডেল আঠারো ইঞ্চি,
ও আচ্ছা, মানে হচ্ছে যাদের বাসা এবং দোকান আছে, দোকান কিন্তু হচ্ছে নিচে এবং হচ্ছে যা সিলিং ফ্যান লাগানো অসম্ভব সম্ভব না, তখন চাইলে কিন্তু আপনি এই প্যান্টটা কিন্তু ব্যবহার করতে পারেন, তাই না?
দোকান আছে নিচে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই প্যান্টটা। তারপর আর কি আছে আপনার কাছে?
হ্যাঁ, স্ট্যান্ড ফ্যান রয়েছে, যে স্ট্যান্ড ফ্যান রয়েছে।
স্ট্যান্ড ফ্যান
হ্যাঁ, স্ট্যান্ড ফ্যান ঘরে কোনায় দাঁড় করে দিবে, আর মানুষ পুরো রুম বাতাস উঠবে।
বা হচ্ছে আপনার স্ট্যান্ড ফ্যানটা কিন্তু কি উপরে চিলিং ফাঁকা আছে, কিন্তু বিভিন্ন শোরুম বা বিভিন্ন দোকানে আছে, ওদের কিন্তু স্ট্যান্ড ফ্যান দরকার, যেন কাস্টমারদেরকে ভালো সার্ভিস দেওয়ার জন্য।
অথবা ড্রয়িং রুমে মেহমান আছে, সিলিং ফ্যান পাশে নাই, কাছাকাছি নাই, স্ট্যান্ড ফ্যানের মাধ্যমে শীতল করে দিবে।
হ্যাঁ,
আরো রয়েছে,
আচ্ছা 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 আচ্ছা, আর কি আছে আপনার দোকানে? আর কি আছে
হ্যাঁ এই যে রয়েছে, আরো রয়েছে <clears throat> বিভিন্ন কোয়ালিটি, যেমন এই যে ফ্রাই প্যান রয়েছে, সালসার প্যান রয়েছে, তারপরে আরো দেখার মতো অনেক আইটেম আছে।
আপনার? আপনার বললেন মনে হয়।
যেমন যেমন এখানে এই যে সামনে লোডশেডিং আসছে, এই লোডশেডিং এর জন্য রয়েছে এসিডিসি বাল্ব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সিডিসি বাল্ব আছে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যে বাল্বের দ্বারা আপনি মনে করেন আপনার ঘরে আলোকিত আলোকিত করে রাখবে।
এটা কত ঘন্টা ব্যাকআপ দিই আপনার? কত ঘন্টা?
এটা আপনাকে তিন ঘন্টা ব্যাকআপ দিবে কারেন্ট চলে যাওয়ার পরে, আরো বেশি দিবে, তিন ঘন্টা আমি বলি বলি তোকে আর কি।
তিন ঘন্টা ব্যাকআপ দিয়ে। আচ্ছা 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 আচ্ছা, আপনার দোকানে তো আমি দেখলাম মনে হয় যে বললাম যে যে ইলেকট্রিক চুলা আছে, একটু ইলেকট্রিক চুলাটা কি দেখাবেন একটু?
এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইলেকট্রিক চুলো আছে আমার কাছে ইনশাল্লাহ।
মানে হচ্ছে অনেকে দেখা যায় বাসায় গ্যাস নাই, সমস্যা হয় বা গ্যাস পাচ্ছে না, এই যে ইলেকট্রিক চুলা, এটা হচ্ছে ইলেকট্রিক চুলা নাকি?
হ্যাঁ, এই যে ইলেকট্রিক চুলা আমার, হ্যাঁ এই যে ইলেকট্রিক চুলা, হ্যাঁ ইলেকট্রিক, এটা কারেন্টের মাধ্যমে সকল রকম বাতিল এটাতে ইউজ করতে পারবে,
মানে এটা কারেন্টের মাধ্যমে চলবে, মানে যে কোনো পাতিল ব্যবহার করতে পারবে।
যে কোনো বাতিল ব্যবহার করতে পারবে। ইভেন কারেন্টটা অনেক সাশ্রয়, এবং আপনার যে অনেক সময় গ্যাসের চুলাতে একটা আগুনের হিট থাকে, এটাতে কিন্তু আপনার শরীরে কোনো হিটের স্পর্শ করবে না, একবার নির্ভেজাল নির্ভয় এটাতে ব্যবহার করতে পারবে।
মানে হচ্ছে ইলেকট্রিক চুলাগুলো অবশ্যই আছে, আপনার চাইলে আসলে আরো বেশি আপনারা জেনে শুনে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আসলে হচ্ছে যে সবকিছু তো আসলে দেখানো সম্ভব না।
জি, এটা অ্যান্ড্রয়েড টিভি।
তারপরে এটা কি টিভি নাকি? নাকি আপনি
জি, এটা হলো আপনার যে বাসাতে বাচ্চারা কার্টুন দেখবে, মোবাইলের বিকল্প, মোবাইলের অর্থাৎ অর্থাৎ মোবাইলের বিকল্প হচ্ছে এটা টিভি, অ্যান্ড্রয়েড টিভি।
মানে অ্যান্ড্রয়েড টিভির গুণাগুণ, মানে এটা কাজ, মানে
এটা আপনার ইয়ের মাধ্যমে, আপনার আপনার যে এই ওয়াইফাইয়ের মাধ্যমে।
মানে ও আচ্ছা আচ্ছা, আমরা আমরা যেটা জানি হচ্ছে যে ওয়াইফাইয়ের সাথে হচ্ছে অ্যান্ড্রয়েড টিভি সেটিং করার পরে ইউটিউব, ফেসবুক বা বিভিন্ন মিডিয়া দেখা যায় আর কি, এটা সেটা নাকি?
হ্যাঁ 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 এটা এটা সেটা অ্যান্ড্রয়েড টিভি।
মানে এই অ্যান্ড্রয়েড টিভি এটা কত ইঞ্চি বর্তমানে আছে আপনার কাছে?
এটা হলো বত্রিশ ইঞ্চি আপনার অ্যান্ড্রয়েড টিভি। প্রাইসও একদম না, একদম সীমিত প্রাইস আপনার উনিশ হাজার নয়শো টাকা, একবার হাতের নাগালে।
উনিশ হাজার নয়শো টাকা, উনিশ হাজার নয়শো টাকা নাকি?
জি।
আচ্ছা যাই হোক, আপনারা তারপরে আমার যেহেতু ভিডিও দেখে আসা
এরপরে রয়েছে আবার প্যাকেজ রয়েছে, এখানে একটা রয়েছে আপনার একের ভিতরে ছয়টা আইটেম, এখানে মানে আপনার ফুল প্যাকেজ আছে, এটা সাতশো দামে সাত পিস না, তাহলে একটা বেশি দেওয়া আছে, ঠিক আছে, সেভেন পিস।
কম্বো প্যাকেজ, না না এখানে তো হচ্ছে সাত পিস লেখা আছে, হ্যাঁ সেভেন পিস, হ্যাঁ সেভেন পিস, এখানে সেভেন পিস হচ্ছে কম্বো প্যাকেজটা।
জি, তাহলে এটা তো গুড গুড নিউজ এটা ছিল।
মানে ফ্রাই প্যান, ফ্রাই প্যান নাকি এগুলা?
জি, এটা প্রাইভেট।
প্যানে করিয়া এবং হচ্ছে যে রান্না করার জন্য যে ইয়েটা থাকে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা নন স্টিক বলা হয় এটাকে, নন স্টিক বলা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কেমন পড়বে?
এটাতে আগে ছিল ছয় পিস, এখন এক পিস বাড়তি দিয়ে মানে এটা কাস্টমারের জন্য আরো এক পিস সাত পিস করা হয়েছে।
সাত পিস, সাত পিস করেছে মানে। আচ্ছা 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 ঠিক আছে। তো আসলে আসলে আর কোনো আপনার কাছে কোনো আর কোনো ইউনিক প্রোডাক্ট আছে কিনা?
হ্যাঁ, এই আরো অনেক ফ্রি, যেমন রাইস কুকার আছে।
ওরা রাইস কুকার আছে। আচ্ছা আচ্ছা, এই রাইস কুকার আছে আপনার এখানে, রাইস কুকার আছে, প্রেসার কুকার আছে মনে হয় আছে।
জি, রাইস কুকার, প্রেসার কুকার আছে, রাইস কুকার আছে। এই যে রাইস কুকার, এই যে রাইস কুকার কালার, এই যে খয়েরি কালার আছে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে রাইস কুকার আপনার। এই যে রাইস কুকার কালারটা কি অ্যাভেলেবেল নাকি? ও আচ্ছা, মানে হচ্ছে আপনার কালার হচ্ছে কি আপনার কয়েক কালার আছে, চাইলে কাস্টমার নিজের মন মতো নিতে পারবে। এটা হচ্ছে রাইস কুকার।
হ্যাঁ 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 এরপর এরপর রয়েছে আপনার এই ইলেকট্রিক কেটলি।
আর প্রেসার কুকার এটা হচ্ছে আপনার ইলেকট্রিক কেটলি নাকি?
এটা এটার মাধ্যমে পানি গরম করতে পারবেন, চা আপনি কফি বানাতে পারবেন।
ও আচ্ছা, মানে বিভিন্ন অফিসে এবং অফিসে যে চা খাইতে মন চাচ্ছে, রং চা বা হচ্ছে অফিসে বা
হ্যাঁ, এখানে তিন চার এখানে তিনটা মডেল, তিনটা ডিজাইনের কেটলি আমার কাছে রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপর রয়েছে হ্যান্ড ব্লান্ডার, হ্যান্ড ব্লান্ডার। এটা অর্থাৎ হ্যান্ড ব্লান্ডার বলতে এটা একটার মধ্যে সকল কিছু আপনি ব্লান্ডার করে নিতে পারবেন, জুস করে নিতে পারবেন, মশলা করে নিতে পারবেন।
হ্যান্ড ব্লেন্ডার বলতে এটা মানে এটা হাতের মাধ্যমে করা যায়, যদি একটু খুলে দেখাবেন একটু।
হ্যাঁ, অবশ্যই খুলে দেখাতে হবে।
অবশ্যই একটু অবশ্য মানে আমিও একটু দেখি, কাস্টমারকে একটু দেখানোর চেষ্টা করি। আসলে
এই যে হ্যান্ড ব্লান্ডার, এই যে এটা মেশিন। হ্যাঁ
আসলে হ্যান্ড ব্লেন্ডার বলতে এটা কিন্তু বিদ্যুৎ দিয়ে চালাতে হয় নাকি?
হ্যাঁ, বিদ্যুৎ দিয়ে বিদ্যুৎ দিয়ে চালাবে। তবে অর্থাৎ ব্লান্ডার কিনতে গেলে তো আমরা দেখা যাচ্ছে বিশেষ বেসিক্যালি আপনার চার পাঁচটা বাটি লাগে, এটাতে একটাতে আপনি সবকিছু করে নিতে পারবেন।
মানে এক বাড়িতে সবগুলো সম্ভব, জুস করা এবং হচ্ছে যে জুস এবং হচ্ছে আপনার হচ্ছে যে মশলা সবকিছু করা সম্ভব।
হ্যাঁ, সব কিছু করে নিতে পারবেন, সব কিছুই আপনি এটাতে করে নিতে পারবেন। এটাকে বলা হয়, এই জন্য বলা হয় হ্যান্ড ব্লান্ডার।
আচ্ছা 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 আচ্ছা,
এই যে দেখছেন, ব্লান্ডার হয়ে গেছে, ব্লান্ডার
মানে এটার মধ্যে বসাবে, বসানোর পর হচ্ছে ব্লেন্ডার হবে আর কি, এভাবে বসাবে আর কি।
ব্লান্ডার হবে। ইয়েস।
আচ্ছা যাই হোক, আচ্ছা যাই হোক, আমি আসলে হচ্ছে যে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এটা হচ্ছে হ্যান্ড ব্লেন্ডার, মানে হচ্ছে আপনি
এরপরে আছে আপনার যে প্রেসার কুকার, এরপরে রয়েছে আপনার বৈদ্যুতিক বাল্ব রয়েছে বিভিন্ন সাইজের বিভিন্ন ইয়েতে।
বাল্বগুলো আর কি। তো হচ্ছে আপনারা যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখেছেন অবশ্যই হচ্ছে আপনারা চলে আসবেন কোথায়, আমি এটা অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে এবং হচ্ছে ফোন নাম্বারটা দিয়ে রাখবো।
হ্যাঁ,
অ্যাড্রেসটা হচ্ছে নুরুজ্জামান ইলেকট্রিক, এটা হচ্ছে Nuruzzaman electric Dubai shopping mall, electronics Dubai shopping mall, সেটা হচ্ছে মহামায়া কাস্তা দুবাই শপিং মল।
electronics, Nuruzzaman electronics.
চলে আসবেন। ফার্স্ট যে দোকানটা আছে এই দোকানটা হচ্ছে নুরুজ্জামান ইলেকট্রনিক্স। চলে আসবেন সবাই। অসংখ্য ধন্যবাদ, আসসালামু আলাইকুম সাথে থাকার জন্য।
জি, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।